প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে প্রভু যীশু খ্রিস্টের নামে স্বাগত জানাই। যদি আপনি আমাদের এই বাইবেল অধ্যয়ন অনুষ্ঠানের নিয়মিত শ্রোতা হন, তাহলে নিশ্চয়ই জানেন যে আমরা এখন পুরাতন নিয়ম থেকে বিচারকর্তৃকগণের বিবরণ অধ্যয়ন করছি। এই বিচারকর্তৃকগণের বিবরণে আমরা ইতিহাসের একটি ঘটনাচক্রকে সাতবার পুনরাবৃত্ত হতে দেখেছি। এই ঐতিহাসিক ঘটনাচক্র শুরু হয়েছিল সপক্ষ বা সমত্যাগের মধ্যে দিয়ে, অর্থাৎ ঈশ্বরের দিক থেকে ফিরে আসার ঘটনার মধ্যে দিয়ে। এই ঘটনাচক্র আমরা ঘড়ির মুখপাতের সদৃশ্যে বর্ণনা করেছিলাম এবং ইহা কিছুটা এই রকম ছিল। 12টার সময় ইসরায়েলীয়রা ঈশ্বরের বাধ্য ছিল, ঈশ্বরকে প্রথম স্থান দিয়েছিল। একটার সময় তারা আত্মিক সমত্যাগ করেছিল। তারপর 2টো এবং 3টের সময় তাদের নৈতিক ও রাজনৈতিক অবনতি ঘটেছিল। 4টের সময় ঈশ্বর তাদের বিরুদ্ধে একটি শত্রু জাতির উত্তোলন করেছিলেন। 5টার সময় তাদের মধ্যে যুদ্ধ হয়েছিল এবং তারা শত্রুহস্তে পরাজিত হয়েছিল এবং 6টার সময় অর্থাৎ চক্রের তলদেশে তারা দাসত্ব স্বীকার করতে বাধ্য হয়েছিল। এইভাবে অধঃপতনের পর তারা আবার ঈশ্বরের দিকে ফিরতে চেষ্টা করেছিল। 7টার সময় তারা ঈশ্বরের কাছে ক্রন্দন করেছিল। 8টার সময় তারা তাদের সমত্যাগের অপরাধ থেকে ফিরে এসেছিল। 9টার সময় তাদের মধ্যে আত্মিক জাগরণ ঘটেছিল। তারপর 10টার সময় তাদের উদ্ধার কার্য সম্পন্ন হয়েছিল এবং 11টার সময় ঈশ্বর বিচারকর্তৃকগণের উত্থাপন করেছিলেন। তারা তাদেরকে 12টার সময় আবার ঈশ্বরের কাছে ফিরিয়ে এনেছিলেন। তারা চক্রের উপরিস্থলে পুনরায় ফিরে এসেছিল, পুনরায় ঈশ্বরকে তাদের জীবনে প্রথম স্থান দিয়েছিল। এইভাবে বারবার এই ঘটনাচক্রের পুনরাবৃত্তি হয়েছিল। এখন বিচারকর্তৃকগণের বিবরণের একটা ঐতিহাসিক ধারণা করাও খুবই গুরুত্বপূর্ণ। ইহা মনে রাখা খুবই গুরুত্বপূর্ণ যে এই বিবরণ প্রায় 400 বছরের ইব্রীয় ইতিহাস বর্ণনা করে। কোনো কোনো সময় প্রায় 80 বছর পর্যন্ত তাদের সম্পর্ক ঈশ্বরের সঙ্গে ঠিক থাকত এবং তারপর আবার তারা সেই একই ঘটনাচক্রে আবর্তিত হতো। যখন আমরা বিচারকর্তৃকগণ পুস্তকের আধ্যাত্মিক আবেদন বিষয়ে আলোচনা করি, তখন সর্বপ্রথমে একটি প্রশ্ন আমাদের সামনে আসে, কত সময় অন্তর অন্তর আমরা ঈশ্বরের পক্ষ ত্যাগ করি? এই পুস্তকের ব্যক্তিগত আবেদন এইভাবে ব্যাখ্যা করা যায়। মনে করুন, আপনি জীবনে সংকটের মুখোমুখি হয়ে ঈশ্বরকে জীবনের প্রথম স্থান দেওয়ার অঙ্গীকার করেছেন। এখন কত সময়ের মধ্যে আপনি আপনার অঙ্গীকার ভুলে গিয়ে ঈশ্বরের দিক থেকে সরে যাবেন? সমত্যাগ করতে আপনার কত সময় লাগে? আপনি যদি জাতিগতভাবে বা মণ্ডলীগতভাবেও চিন্তা করেন, তাহলে এই একই প্রশ্ন ঘুরে ফিরে আমাদের কাছে আসে। যে কোনো মণ্ডলীতে আজকে যা প্রচার করা হয়, আজ থেকে 40 বছর আগে কি সেই একইভাবে প্রচার করা হতো? বা আজ থেকে 40 বছর পরে কি একইভাবে প্রচার করা হবে, না তার পরিবর্তন ঘটবে? ইহাকেই আমরা সপক্ষ বা সমত্যাগ বলে থাকি। অর্থাৎ একসময় ঈশ্বরের সঙ্গে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল তা থেকে আজকে সরে গেছে। এই পরিবর্তন ঘটতে কত সময় লাগে?
বিচারকর্তৃকগণ পুস্তকে আমরা দেখি সেই ইসরায়েলীয়রা বারবার তাদের সমাজ ত্যাগ করেছে। বিভিন্ন সময়ের ব্যবধানে তাদের মধ্যে এই পরিবর্তন এসেছিল। বিচারকর্তৃকগণের বিবরণ বলে 7বার তাদের মধ্যে এই ঘটনা ঘটেছিল। যখন প্রথমবার তাদের জীবনে ইহা ঘটেছিল, তারা অরামীয়দের কাছে পরাজিত হয়েছিল এবং তাদের দাসত্ব স্বীকারে বাধ্য হয়েছিল। তারা প্রায় 8 বছর যাবৎ তাদের দাসত্ব করেছিল। তারপর সদাপ্রভু অত্নিয়েল নামক একজন বিচারককে উৎপন্ন করেছিলেন। তিনি ইসরায়েল সন্তানদের দাসত্ব থেকে উদ্ধার করেছিলেন এবং তারা প্রায় 40 বছর শান্তিতে বসবাস করেছিল। তারা প্রায় 40 বছর ঈশ্বরের সঙ্গে সঠিক সম্পর্ক বজায় রেখেছিল। তারপর আবার তারা সদাপ্রভুর দিক থেকে ফিরেছিল এবং মোয়াবীয় রাজা ইগলোনের কাছে পরাজিত হয়েছিল। তারা মোয়াব রাজ ইগলোনের কাছে প্রায় 18 বছর দাসত্ব করেছিল। ঈশ্বর তাদের উদ্ধারের জন্য এবার এহুদ নামক একজনকে উত্থাপন করেছিলেন। তার সম্পর্কে আমরা যা জানতে পারি তা থেকে শুধু ইহাই বলতে পারি যে তিনি বাঁহাতি ছিলেন। এহুদ তাদেরকে দাসত্ব থেকে উদ্ধার করার পর তারা প্রায় 80 বছর পুনরায় শান্তিতে বসবাস করেছিল। তৃতীয়বার যখন তারা ঈশ্বরের দিক থেকে ফিরেছিল, তখন তারা কনানীয়দের রাজা জাবিনের কাছে পরাস্ত হয়েছিল। ওই জাবিন রাজার সেনাপতি সিসরার 900 লৌহরথ ছিল। ইসরায়েল সন্তানগণ প্রায় 20 বছর জাবিন রাজার দাসত্ব করেছিল। এইবারে তারা যখন আবার তাদের উদ্ধারের জন্য ঈশ্বরের কাছে ক্রন্দন করেছিল, তখন ঈশ্বর একজন মহিষী মহিলাকে মনোনীত করেছিলেন তাদের উদ্ধার করার জন্য, এবং তার নাম ছিল দবোরা। তিনি বারাক নামক একজনকে তার সঙ্গে যাওয়ার জন্য এবং কনানীয়দেরকে যুদ্ধে পরাজিত করার জন্য রাজি করিয়েছিলেন। আর একজন মহিলাও এই কনানীয়দের যুদ্ধে পরাজিত করার ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করেছিলেন। তার নাম ছিল জায়েল। তিনি সেনাপতি সিসরাকে হত্যা করেছিলেন। তারা যখন চতুর্থবার ঈশ্বরের বিরুদ্ধে গিয়েছিল, তাদের পরিণতিও খুবই ভয়ানক হয়েছিল। তারা মিদিয়নীয়দের কাছে বন্দিত্ব স্বীকারে বাধ্য হয়েছিল। এই মিদিয়নীয়রা তাদের উপর প্রচণ্ড অত্যাচার করেছিল, কিন্তু সৌভাগ্যবশত এই বন্দিত্বের সময় মাত্র 7 বছর ছিল। তাদেরকে এই নৃশংস বন্দিত্বের হাত থেকে গিদিয়ন রক্ষা করেছিলেন। পঞ্চমবার যখন তারা আবার ঈশ্বরের বিরুদ্ধাচারণ করেছিল, তারা আম্মন সন্তানদের কাছে পরাজয় স্বীকার করেছিল এবং 18 বছরের জন্য তাদের দাসত্ব স্বীকার করতে বাধ্য হয়েছিল। এই সময় তাদেরকে রক্ষা করেছিলেন জিপ্তহ নামক একজন, যিনি একজন অবৈধ সন্তান ছিলেন এবং তার ভাইরা তাকে তাড়িয়ে দিয়েছিল। কিন্তু তিনি একজন যুদ্ধবিশারদ ব্যক্তি ছিলেন। তাই যখন আম্মন সন্তানদের সঙ্গে ইসরায়েল সন্তানদের যুদ্ধ করার প্রয়োজন হয়েছিল, তারা জিপ্তহকে অনুরোধ করেছিল যেন তিনি তাদেরকে যুদ্ধে নেতৃত্ব দেন। আজকের দিনে আমরা আমাদের সমাজেও এই একই চিত্র দেখতে পাই। যাদেরকে আমরা পছন্দ করি না, বিপদের দিনে তাদের সাহায্য নিতে আমরা কোনো অসুবিধাই বোধ করি না। জিপ্তহ ঠিক এইরকমই একজন ব্যক্তি ছিলেন এবং তিনি আম্মন সন্তানদের হাত থেকে ইসরায়েলীয়দের রক্ষা করেছিলেন। এরপর ষষ্ঠবারের জন্য যখন তারা ঈশ্বরের দৃষ্টিতে যা কিছু মন্দ তাই করেছিল, তারা পলেষ্টীয়দের হাতে পরাজিত হয়েছিল।
এই সময় তারা সবথেকে বেশি সময়ের জন্য বন্দিত্ব শিকারে বাধ্য হয়েছিল। তারা 40 বছর এই পলেষ্টীয়দের দাসত্ব করেছিল। এই সময় তাদের উদ্ধারকর্তা ছিলেন সিমসান। অনেকের কাছেই সিমসান এবং তার বন্ধু দালিলার কাহিনী খুবই পরিচিত, কিন্তু তারা হয়তো সিমসানের কাহিনীর ঐতিহাসিক প্রসঙ্গ বুঝতে পারেন না। তিনি ইসরায়েল সন্তানদের পলেষ্টীয়দের হাত থেকে উদ্ধার করেছিলেন। বহিরাগত শত্রুদের কাছে বারবার পরাজয় স্বীকারের সাথে সাথে এই বিচারকর্তৃকগণের বিবরণ তাদের মধ্যে গৃহযুদ্ধের কথাও বলে এবং ইহাও ঈশ্বরের বিরুদ্ধাচারণের মধ্যেই পড়ে। তাদের 400 বছরের এই সময়কালের মধ্যে তিনবার গৃহযুদ্ধ সংঘটিত হয়েছিল। এই পুস্তকের 19 অধ্যায় থেকে 21 অধ্যায় পর্যন্ত একটি যুদ্ধের বর্ণনা দেওয়া আছে। বিচারকর্তৃগণের বিবরণ থেকে আরেকটি আধ্যাত্মিক আবেদন রূপে আমরা জীবনচরিত বিষয়ক আবেদনও দেখতে পাই। যখন আপনি এই বইটি অধ্যয়ন করবেন তখন নিজেকে প্রশ্ন করুন, এই বইটি থেকে আমরা কোন আধ্যাত্মিক ব্যবহারিক আবেদন দেখতে পাই? আমরা আগেই বলেছি যে এই বইটি থেকে আমরা একটা ব্যক্তিগত আবেদন দেখতে পাই। আপনি হয়তো সমত বা সপক্ষ ত্যাগের চক্রে আবর্তিত হতে পারেন। হতে পারে আপনার জীবনে আত্মিক জাগরণের প্রয়োজন আছে। হতে পারে এই সপক্ষ বা সমত্যাগের কারণে আপনার জীবনে বিভিন্ন ভয়ঙ্কর পরিণতি নেমে এসেছে। ঈশ্বরের সঙ্গে থাকার যে সিদ্ধান্ত আপনি নিয়েছিলেন, হতে পারে তা থেকে সরে গেছেন এবং সেই জন্যই আপনার জীবনে কোনো কিছুই ঠিকঠাক চলছে না। যতক্ষণ না আবার আপনি ঈশ্বরের কাছে ফিরে আসবেন, তার সঙ্গে থাকার যে অঙ্গীকার করেছিলেন তার প্রতি বাধ্য থাকবেন, ততদিন কোনো কিছুই ঠিকভাবে চলবে না। এই বিচারকর্তৃগণের বিবরণ থেকে আমরা একটা জাতীয় আবেদনও দেখতে পাই। আমরা দেখেছি ইসরায়েল জাতি তাদের অবাধ্যতার কারণে 7বার বিভিন্ন বহিরাগত শত্রুর হাতে পরাজিত হয়েছিল এবং তাদের দাসত্ব স্বীকার করেছিল। সেইভাবে যে কোনো জাতির অবাধ্যতার কারণে ঈশ্বর কোনো বহিরাগত শত্রুকে তুলতেই পারেন যারা তাদেরকে দাসত্ব স্বীকারে বাধ্য করতে পারে। এখান থেকে জাতীয় আবেদন রূপে আমরা বলতে পারি যে এই রকম ভয়ঙ্কর পরিণাম জাতীয় জীবনে নেমে আসার আগেই জাতিগতভাবে ঈশ্বরের কাছে ফিরে আসা পরম বাঞ্ছনীয়। বিচারকর্তৃকগণ পুস্তকের ব্যক্তিগত এবং জাতীয় আবেদনের সঙ্গে আমরা জীবনচরিত বিষয়ক আবেদনও দেখতে পাই। এই আবেদন আমরা সেই বিচারকর্তৃকগণের জীবনী অধ্যয়নের মধ্যে দিয়েই দেখতে পাই। যখন আমরা আদি পুস্তক থেকে অব্রাহাম, জাকব, জোসেফের কাহিনী অধ্যয়ন করছিলাম, আমরা বলেছিলাম যে ঈশ্বর আমাদেরকে তার বাক্যের মধ্যে দিয়ে অনেক কিছুই বলতে চান এবং তিনি তা তার মনোনীত মানুষদের জীবনের মধ্যে দিয়েই বলতে চান। তিনি আমাদেরকে মানুষের সম্পর্কে বলতে চান। তিনি অব্রাহাম, গিদিয়নের মতো মানুষদের কথা আমাদেরকে বলতে চান, কারণ তিনি চান যেন আমরা বিশ্বাস সম্পর্কে বুঝতে পারি। তিনি আমাদেরকে বিশেষ গুরুত্বপূর্ণ অনেক কিছুর বিষয়ে বলতে চান এবং সেই জন্যেই তিনি ওই সমস্ত বিশেষ মানুষদের কাহিনী আমাদেরকে বলেন। ঈশ্বর আমাদেরকে এই বিষয়ে যত কিছু বলেছেন তার বেশিরভাগটাই তিনি মানুষের জীবনচরিত বর্ণনা করার মধ্যে দিয়েই বলেছেন এবং এই রকম কিছু জীবনচরিত আমরা বিচারকর্তৃকগণ পুস্তকে দেখতে পাই।
প্রথমত, এই সমস্ত বিচারকর্তৃকগণের জীবনে একটি বিষয় তাদের প্রত্যেকের মধ্যে দেখতে পাওয়া যায়। বিচারকর্তৃকগণের জীবনী অধ্যয়নের মধ্যে দিয়ে সম্ভবত প্রথম জীবনচরিত বিষয়ক আবেদন রূপে আমরা দেখি যে সেই সমস্ত মানুষ যারা ইসরায়েল জাতিকে বারবার রক্ষা করেছিলেন, তারা জাগতিকভাবে খুবই সাধারণ মানুষ ছিলেন। আমরা ঈশ্বরের দাস মোশির জীবনী অধ্যয়নের মধ্যে দিয়ে ইহা প্রত্যক্ষ করেছি। অনেক সময় আমরা চিন্তা করি ঈশ্বর তার বিশেষ কাজ ওই সমস্ত মানুষদের মধ্যে দিয়েই সম্পন্ন করেছিলেন, কারণ তারা মহান ব্যক্তি ছিলেন। কিন্তু ইহা ঠিক নয়। প্রকৃতপক্ষে ঈশ্বর তার অসাধারণ কাজ সাধারণ মানুষদের মধ্যে দিয়েই সম্পন্ন করে থাকেন, কারণ তাদেরকে সহজেই পাওয়া যায়। ঈশ্বরের কাজের জন্য সবথেকে মহান দক্ষতা হল নিজেকে সর্বদা তার কাজের জন্য প্রস্তুত রাখা। ওই সমস্ত বিচারকর্তৃকগণের জীবনেও আমরা এই একই চিত্র দেখি। তারা কেউই অসাধারণ ব্যক্তি ছিলেন না, কিন্তু তারা ঈশ্বরের কাজের জন্য নিজেদের সর্বদা প্রস্তুত রেখেছিলেন এবং সেই জন্যেই ঈশ্বর তাদেরকে ব্যবহার করেছিলেন। ইসরায়েল জাতির উপর নিযুক্ত বিচারকগণের প্রথমজন ছিলেন অতনিয়েল। পবিত্র শাস্ত্রে আমরা তার পরিচয় সম্পর্কে শুধু একটি বিষয়ই জানতে পারি যে তিনি কালেবের ভাইপো ছিলেন, অর্থাৎ তিনি কালেবের সবথেকে ছোট ভাইয়ের ছেলে ছিলেন। এখানে আমরা অতনিয়েলের পরিচয় সম্পর্কিত এই বিষয়টি ছাড়া আর কিছুই জানতে পারি না। তারপর আমরা আরও একজন বিচারক সেই এহুদের বিষয়েও দেখি। তার পরিচয় সম্পর্কিত বিশেষ কোনো তথ্য আমরা জানতে পারি না। তার সম্পর্কে শুধু ইহাই জানতে পারি যে তিনি বিন্যামীন বংশীয় ছিলেন এবং বাঁহাতি ছিলেন। আজকের দিনে অনেকের মনেই বাঁহাতিদের সম্পর্কে একটা ধারণা আছে যে তারা সফল কার্যকারী হতে পারেন না। আমরা এহুদ সম্পর্কে এর থেকে বেশি কিছুই জানতে পারি না। বিচারকর্তৃগণের মধ্যে সম্ভবত সর্বাপেক্ষা বর্ণময় চরিত্র ছিলেন গিদিয়ন। এবং গিদিয়নের সম্পর্কে আমরা দেখি যে যখন গিদিয়নকে ইসরায়েল জাতিকে রক্ষা করার দায়িত্ব দেওয়া হয়েছিল, তিনি বলেছিলেন, আমার গোষ্ঠী সর্বাপেক্ষা ক্ষুদ্র এবং আমার পিতৃকুলে আমি কনিষ্ঠ। তিনি নিজেকে একজন দুর্বল মানুষরূপে দেখাতে চেয়েছিলেন। এই সমস্ত বিচারকেরাই খুবই সাধারণ মানুষ ছিলেন এবং ইহাই এই পুস্তকের জীবনচরিত বিষয়ক প্রথম আবেদন। আজকে অতনিয়েলের বিষয়ে আলোচনা করব। অতনিয়েল ছিলেন কালেবের ছোট ভাইয়ের ছেলে। পবিত্র শাস্ত্রে আমরা তার সম্পর্কে দেখি লেখা আছে, সদাপ্রভুর আত্মা তাহার উপরে আসিলেন, আর তিনি ইসরায়েলের বিচার করিতে লাগিলেন, আর কুশন রিশিয়াথৈমের বিরুদ্ধে তার হস্ত প্রবল থাকিল। এখানে আমরা যে বিশেষ উদ্ধৃতিটি দেখি তা হল সদাপ্রভুর আত্মা তার উপরে আসিল, অর্থাৎ তিনি সদাপ্রভুর আত্মায় পরিপূর্ণ হলেন। নতুন নিয়মে এই বিষয়ে দেখি যে সেখানে আমাদের প্রত্যেককে আত্মায় পরিপূর্ণ হওয়ার বিষয়ে নির্দেশ দেওয়া হয়েছে। ইহার অর্থ কি? অনেকেই ইহা এইভাবে ব্যাখ্যা করে থাকেন যে আমাদের জীবন হচ্ছে একটা শূন্য পাত্র এবং পবিত্র আত্মা হচ্ছেন তরল বস্তু, আর আমরা শূন্য পাত্ররূপে ওই পবিত্র আত্মারূপ তরলের দ্বারা সম্পূর্ণ বা অল্পপূর্ণ হতে পারি।
কিন্তু এই ব্যাখ্যা সঠিক নয়। আমরা জানি পবিত্র আত্মা হচ্ছেন ত্রিত্ব ঈশ্বরের একজন এবং তাকে সম্পূর্ণরূপে লাভ করতে হয়। তার কোনো অংশ লাভ করা যায় এই ধারণাটি সম্পূর্ণ ভুল। এক্ষেত্রে আসল বিষয়টি হল আমরা পবিত্র আত্মার পরিচালনাধীন কিনা, অর্থাৎ তিনি আমাদের জীবনকে কতখানি নিয়ন্ত্রণ করেন, সম্পূর্ণ না আংশিক। ইহা সম্পূর্ণভাবে নির্ভর করে পবিত্র আত্মার প্রতি আমাদের বাধ্যতার উপর। যখন আমরা তার বাধ্য হই, তখনই তিনি আমাদেরকে তার নিয়ন্ত্রণে রাখতে পারেন। সাধু পৌল আত্মাতে পরিপূর্ণতার বিষয় আমাদেরকে বলেছেন, আর দ্রাক্ষারসে মত্ত হইও না, তাহাতে নষ্টামি আছে, কিন্তু আত্মাতে পরিপূর্ণ হও। একজন দ্রাক্ষারসে মত্ত ব্যক্তি সাধারণভাবেই দ্রাক্ষারসের নিয়ন্ত্রণে থাকে এবং একইভাবে যখন কেউ পবিত্র আত্মায় পূর্ণ হয়, মত্ত হয়, তখন সে পবিত্র আত্মার নিয়ন্ত্রণে থাকে। এই উদ্ধৃতিটি এই অর্থই প্রকাশ করে। আমার মনে হয় আজকের দিনে আমরা এই আত্মায় পরিপূর্ণতার বিষয়টির ভুল ব্যাখ্যা করে থাকি। অনেকেই মনে করে থাকেন যে এই পৃথিবীতে দুই শ্রেণীর মানুষ আছেন। প্রথম শ্রেণীর মানুষেরা সর্বদাই পবিত্র আত্মায় পরিপূর্ণ থাকেন এবং দ্বিতীয় শ্রেণীর মানুষেরা কখনোই পবিত্র আত্মায় পূর্ণ হন না। কিন্তু পবিত্র শাস্ত্র আমাদেরকে ইহা শিক্ষা দেয় না। অবশ্যই পবিত্র শাস্ত্র আমাদেরকে পবিত্র আত্মায় পূর্ণ হওয়ার বিষয় শিক্ষা দেয়, কিন্তু আমার মনে হয় কোনো মানুষই সর্বদা পবিত্র আত্মায় পূর্ণ থাকতে পারে না। পবিত্র শাস্ত্রে প্রেরিতের কার্যবিবরণীতে আমরা সাধু পিতর সম্পর্কে দেখি যে লেখা আছে, পিতর পবিত্র আত্মায় পরিপূর্ণ হয়ে পঞ্চাসপ্তমীর দিনে প্রচার করেছিলেন। আবার এই পুস্তকে পরে পরে সাধু পিতর সম্পর্কে এই একই কথা দেখতে পাই যে পিতর পবিত্র আত্মায় পরিপূর্ণ হয়ে প্রচার করলেন বা ইহা করলেন ইত্যাদি। প্রথমবার যখন সাধু পিতর সম্পর্কে বলা হয়েছিল তিনি পবিত্র আত্মায় পূর্ণ হয়েছিলেন, এবং দ্বিতীয়বার বা তারপরেও তার সম্পর্কে যখন এই কথা বলা হয়েছিল, এই সময়ের মধ্যবর্তী সময়েও কি তিনি অবিরত পবিত্র আত্মায় পূর্ণ ছিলেন? আমার মনে হয় না সমস্ত সময় তিনি পবিত্র আত্মায় পূর্ণ ছিলেন। বিশেষ বিশেষ সময়ে তিনি পবিত্র আত্মায় পূর্ণ হয়েছিলেন বা তার নিয়ন্ত্রণাধীন ছিলেন। অতনিয়েল সম্পর্কেও আমরা এই একই বিষয় দেখতে পাই। তার ক্ষেত্রে বলার মতো এই একটি বিষয়ই ছিল, এই একটি বিষয়ই তাকে সেই ইসরায়েল জাতির উদ্ধারকর্তা তৈরি করেছিল। পবিত্র আত্মা তাকে নিয়ন্ত্রণ করেছিলেন। এখান থেকে আবার আমরা সেই সত্য দেখি যে ঈশ্বর অতি সাধারণ মানুষদের মধ্যে দিয়েই তার অসাধারণ কার্য সকল সম্পন্ন করে থাকেন, কারণ তার আত্মা তাদেরকে নিয়ন্ত্রণ করেন। এই একই সত্য আবার আমরা সেই এহুদের জীবনেও দেখতে পাই। এহুদ ছিলেন বাঁহাতি। সেই ইসরায়েল সন্তানেরা মোয়াবীয়দের দ্বারা পরাজিত হয়েছিল। মোয়াব রাজ ইগলন তাদেরকে দাসত্ব স্বীকারে বাধ্য করেছিলেন। সেই সময় যখন একটি জাতি অন্য জাতিকে পরাজিত করত, তখন তারা সেই বিজিত জাতির কাছ থেকে প্রচুর পরিমাণে উপঢৌকন আদায় করত। ইসরায়েল সন্তানেরা তাদের এই উপঢৌকন সেই মোয়াব রাজ ইগলনের কাছে নিয়ে যাওয়ার জন্য এই এহুদকেই মনোনীত করেছিল। ইহা ছিল একটি খুবই অবমাননাকর অভিজ্ঞতা।
এহুদ সেই মোয়াব রাজ ইগলনের কাছে গিয়ে ইসরায়েল সন্তানগণের পক্ষ থেকে সেই উপঢৌকন দিয়েছিলেন। এই উপঢৌকন নিয়ে যাবার আগে আমরা দেখি লেখা আছে, এহুদ আপনার জন্য এক হস্ত দীর্ঘ একখানি দ্বিধার খড়গ নির্মাণ করাইয়াছিলেন, তাহা আপন দক্ষিণ উরুদেশে বস্ত্রের ভিতরে বাঁধিয়া রাখিলেন। তিনি খড়গ দক্ষিণ উরুতে বেঁধেছিলেন কারণ তিনি বাঁহাতি ছিলেন, অর্থাৎ তিনি বাঁহাত দিয়ে খড়গ নিষ্কোষের সুবিধার্থে ডান উরুতে বিশেষভাবে তৈরি সেই 18 ইঞ্চি লম্বা খড়গটি বেঁধে রেখেছিলেন। রাজা ইগলনের রক্ষীরা তাকে পরীক্ষা করে দেখেছিল যে তার কাছে কোনো অস্ত্র আছে কিনা, কিন্তু তারা সেই খড়গটির আবিষ্কার করতে পারেনি। তিনি জানতেন ঈশ্বর তাকে কি করতে বলেছিলেন এবং আমরা দেখি লেখা আছে, পরে উপঢৌকন দেওয়া হইয়া গেলে তিনি ওই উপঢৌকন বাহক লোকদিগকে বিদায় করিলেন, কিন্তু আপনি ফিরিয়া আসিলেন আর কহিলেন, হে রাজন, আপনার নিকটে আমার একটি গোপনীয় কথা আছে। রাজা ইগলন সম্ভবত খুবই লোভী ছিলেন, তাই তিনি সকলকে বার করে দিলেন এবং একা এহুদের সঙ্গে থাকলেন, কারণ তিনি চিন্তা করেছিলেন এহুদ হয়তো তাকে আরও কিছু উপহার দিতে চায়। কিন্তু আমরা দেখি লেখা আছে, এহুদ কহিলেন, আপনার কাছে ঈশ্বরের একটি বাক্য আমার বক্তব্য আছে। তাহাতে তিনি আপন আসন হইতে উঠিলেন। তখন এহুদ আপন বামহস্ত বাড়াইয়া দক্ষিণ উরু হইতে ওই খড়গ লইয়া তাহার উদর বিদ্ধ করিলেন। রাজা ইগলনকে হত্যা করার পর এহুদ সেই ইসরায়েল সন্তানগণের মধ্যে একটা জাগরণের সৃষ্টি করতে সক্ষম হয়েছিলেন এবং সেই মোয়াবীয়রা যারা প্রকৃতই বলবান ও বীর ছিল, তারা সেই ইসরায়েলীয়দের হাতে পরাজিত ও নিহত হয়েছিল। ঈশ্বরকে উপহার দেওয়ার মতো একটি বিষয় ছিল এহুদের, সেই বিষয়টি হল তিনি বাঁহাতি ছিলেন এবং ঈশ্বর তার এই দক্ষতাই ব্যবহার করেছিলেন। আপনি কি আপনার যে দক্ষতা বা প্রতিভা আছে তা ঈশ্বরকে উপহার রূপে দিয়েছেন? ঈশ্বরের দাস মোশিকে যখন দায়িত্বভার অর্পণ করা হয়েছিল, আপনার নিশ্চয়ই মনে আছে ঈশ্বর মোশিকে জিজ্ঞাসা করেছিলেন, তোমার হাতে উহা কি? মোশি উত্তর দিয়েছিলেন, মেষপালকের যষ্টি। ঈশ্বর বলেছিলেন, উহা ভূমিতে ফেলো। আপনার যে কোনো প্রতিভা দক্ষতাই থাক না কেন, ঈশ্বর চান আপনি তার সামনে আপনার দক্ষতা রাখুন, যেন তিনি তা ব্যবহার করতে পারেন, যেমন তিনি এহুদের বাঁহাতি হবার বিষয়টি ব্যবহার করেছিলেন। আরেকটি বিশেষ আকর্ষণীয় চরিত্র হলেন দবোরা। দবোরার একটি বিশেষ আত্মিক প্রতিভা ছিল। তিনি ছিলেন একজন ভাববাদিনী। তিনি ভাববাণী বলতে পারতেন। বিচারকর্তৃগণের বিবরণে 4 অধ্যায়ে দবোরা সম্পর্কে আমরা দেখি লেখা আছে, তিনি পর্বতময় ইফ্রাইম প্রদেশে রামার ও বৈথেলের মধ্যস্থিত দবোরার খর্জুর বৃক্ষতলে অবস্থিতি করিতেন এবং ইসরায়েল সন্তানগণ বিচারার্থে তাহার নিকট উঠিয়া আসিত। পরে তিনি লোক পাঠাইয়া বারাককে ডাকিয়া কহিলেন, ইসরায়েলের ঈশ্বর সদাপ্রভুকে এই আজ্ঞা করেন নাই, 10,000 লোক সঙ্গে করিয়া লও, তাহাতে আমি যাবিনের সেনাপতি সিসেরাকে এবং তাহার রথ সকল ও লোকসমূহকে কিশোর নদীর সমীপে তোমার হস্তে সমর্পণ করিব। তখন বারাক তাকে বলেছিলেন, তুমি যদি আমার সঙ্গে যাও তবে যাইব, কিন্তু তুমি আমার সঙ্গে না গেলে যাইব না। আমরা জানি দবোরা একজন ভাববাদিনী ছিলেন। বারাক জানতেন যে ঈশ্বর প্রকৃতই যদি দাবোরার মাধ্যমে আদেশ দিয়ে থাকেন, তাহলে অবশ্যই তিনি সমস্ত সময় তাদের সহবর্তী থাকবেন এবং তারা যুদ্ধে বিজয়ী হবেন।
কিন্তু সম্ভবত তিনি দাবোরার বিশ্বাস পরীক্ষা করার জন্য বলেছিলেন, তুমি আমাদের সঙ্গে চলো। দাবোরা তার কথায় সম্মত হয়েছিলেন এবং বলেছিলেন, কিন্তু এই যাত্রায় তোমার যশ হইবে না, কেননা সদাপ্রভু সিসরাকে একটি স্ত্রীলোকের হস্তে বিক্রয় করিয়াছেন। দাবোরার এই ভবিষ্যৎবাণী আকর্ষণীয়ভাবে পূর্ণ হয়েছিল। বারাক যখন সেই ইসরায়েলীয়দের সঙ্গে যুদ্ধে যাবার আহ্বান করেছিলেন, ঠিক 10,000 লোকই যুদ্ধে যাবার জন্য এসেছিল। তাবর পর্বতে তাদের সঙ্গে সেনাপতি সিসরা এবং তার 900 লৌহরথের যুদ্ধ হয়েছিল। এখানে আবার আমরা দেখি সদাপ্রভু অলৌকিকভাবে সিসরা সৈন্যবাহিনীকে ছিন্নভিন্ন করেছিলেন। তিনি তাদের মধ্যে আকস্মিক ভীতির সঞ্চার করেছিলেন এবং বারাকের লোকেরা সহজেই তাদের উপরে জয়লাভ করেছিল। সিসরা যুদ্ধক্ষেত্র থেকে দৌড়ে পালিয়ে গেছিলেন এবং ভুলবশত হেবর নামক একজনের সীমানায় প্রবেশ করেছিলেন। এই হেবরের স্ত্রীর নাম ছিল জায়েল। সিসরা যখন তাদের তাম্বুর দিকে দৌড়ে আসছিলেন, তখন জায়েল তাকে বলেছিলেন, হে আমার প্রভু, ফিরিয়া আইসুন, ভীত হইবেন না। তখন সিসরা তার সঙ্গে তাম্বুর মধ্যে গেছিলেন এবং তাকে বলেছিলেন, তুমি তাম্বুদ্বারে দাঁড়াইয়া থাকো, যদি কেউ আসিয়া জিজ্ঞাসা করে এখানে কি কোনো মানুষ আছে, তবে বলিও কেহ নাই। তারপরে তিনি গভীর নিদ্রায় মগ্ন হয়েছিলেন, কারণ তিনি খুবই ক্লান্ত ছিলেন। এই সময় জায়েল তাকে হত্যা করেছিলেন। আমরা দেখি লেখা আছে, পরে হেবরের স্ত্রী জায়েল তাম্বুরে এক গোঁজ লইলেন ও মুদগর হস্তে করিয়া ধীরে ধীরে তাহার নিকটে গিয়া তাহার কর্ণমূলে গোঁজ এমন বিদ্ধ করিলেন যে তাহা মৃত্তিকায় প্রবেশ করিল। এইরূপে তিনি মূর্ছিত হইয়া মরিয়া গেলেন। এইভাবেই জায়েল সিসরাকে হত্যা করেছিলেন এবং দাবোরার সেই ভবিষ্যৎবাণী যে সিসরাকে একজন স্ত্রীলোকের হস্তে সদাপ্রভু বিক্রয় করিয়াছেন তা পূর্ণ হয়েছিল। ইব্রীয় ইতিহাসের এই সময় আমরা একটা সুন্দর বিষয় প্রত্যক্ষ করি, যাকে পবিত্র শাস্ত্রে দাবোরার বিজয় সঙ্গীত রূপে বর্ণনা করা হয়েছে। দাবোরা সেই জয়ে এত খুশি হয়েছিলেন যে তিনি সঙ্গীত শুরু করেছিলেন। সঙ্গীত হল আমাদের কাছে ঈশ্বর প্রদত্ত একটি মহান বিষয়, যার মাধ্যমে আমরা আমাদের অবর্ণনীয় বা অব্যক্ত বিষয়গুলি প্রকাশ করতে পারি। কোনো কোনো সময় আমাদের অব্যক্ত বিষয়গুলির প্রকাশ বিশেষ প্রয়োজনীয় হয়ে পড়ে। এই বিষয়ে বেশিরভাগ ক্ষেত্রেই আমরা সঙ্গীতের সাহায্য নিয়ে থাকি। যখন ইসরায়েল সন্তানগণ সেই সুপসাগরের তীরে পৌঁছেছিল এবং তাদেরকে ফৌরনের সৈন্যবাহিনী তাড়া করেছিল, এবং যখন ঈশ্বর তাদেরকে অলৌকিকভাবে সেই সুপসাগর পার করেছিলেন ও তাদেরকে রক্ষা করেছিলেন, তারা তাদের আনন্দ সঙ্গীতের মাধ্যমে প্রকাশ করেছিলেন। মানুষের জীবনে এমন অনেক সময় আসে যখন সঙ্গীতের মাধ্যমেই তারা কিছুটা সান্ত্বনা পায়। দুঃখ কষ্টের সময়ে ঈশ্বরের লোকেদের কাছে সঙ্গীত হল বিশেষ গুরুত্বপূর্ণ। যীশুখ্রিস্টের ক্রুশের মৃত্যুর আগে তিনিও তার শিষ্যেরা শেষ কাজ রূপে গীতগান করেছিলেন এবং জৈতুন পর্বতের উদ্দেশ্যে বেরিয়েছিলেন। পবিত্র শাস্ত্র বলে, গীত, স্তোত্র ও আত্মিক সংকীর্তনে পরস্পর আলাপ করো, আপন আপন অন্তঃকরণে প্রভুর উদ্দেশ্যে গান ও বাদ্য করো। গীতসংহিতা পুস্তকের 100 গীতে রাজা দাউদ ঈশ্বরের সান্নিধ্যে উপস্থিত হওয়াকে একজন মহান রাজার সামনে উপস্থিত হওয়ার সাথে তুলনা করেছেন। সেই রাজার সম্মুখে উপস্থিত হওয়ার জন্য প্রথমে তার বাটির দ্বার দিয়ে প্রবেশ করতে হবে, তারপর লম্বা প্রাঙ্গণ পার হতে হবে এবং তারপর সেই রাজার সম্মুখে উপস্থিত হওয়া যাবে। এই গীতে রাজা দাউদ বলেছেন, তোমরা স্তব সহকারে তার দ্বারে প্রবেশ করো, প্রশংসা সহকারে তার প্রাঙ্গণে প্রবেশ করো, আনন্দ গান সহ তার সম্মুখে আইসো। স্তবের দ্বার দিয়ে প্রবেশ করার পরই প্রশংসার প্রাঙ্গণে আসা যায় এবং এই প্রশংসার প্রাঙ্গণ পার না হওয়া পর্যন্ত তার সামনে আসা যাবে না এবং পরিশেষে আনন্দ গান তার উপস্থিতিতে আসার দরজা খুলে দেয়। বিচারকর্তৃগণের বিবরণেও আমরা একটা সুন্দর সঙ্গীত দেখতে পাই। এই পুস্তকের 5 অধ্যায় বর্ণিত এই সঙ্গীতকে দাবুরার বিজয় সঙ্গীত বলা হয় এবং ইহা এই ঘটনার দৃষ্টান্তস্বরূপ যে যখন ঈশ্বরের লোকেরা কোনো মহান বিজয় লাভ করে তখন তাদের অব্যক্ত আনন্দ সঙ্গীতের মাধ্যমে প্রকাশ করার প্রয়োজন আছে। আমরা এই বইটি থেকে অনেক আবেদন দেখতে পাই। আপনার নিশ্চয়ই মনে আছে এই বইটির মূল বার্তা হল সমত বা সপক্ষ ত্যাগ এবং এর ভয়ানক পরিণতি। কিন্তু সেই বিচারকদের জীবন থেকে আবার জীবনচরিত বিষয়ক আবেদন রূপে দেখি যে ঈশ্বর সর্বদা সাধারণ লোকেদের ব্যবহার করেন। তিনি সর্বদা আপনার আমার মতো অতি সাধারণ মানুষকে তার অসাধারণ কাজ সম্পন্ন করার জন্য ব্যবহার করেন, কারণ আমরা তার কাজের জন্য সর্বদা প্রস্তুত থাকি। যখন আমরা আমাদের সমস্ত প্রতিভা, সমস্ত দক্ষতা তার চরণে সমর্পণ করি, তিনি সেইগুলির মাধ্যমে তার অসাধারণ কাজ সম্পন্ন করে থাকেন। আজকের মতো এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।